তো বন্ধুরা, আমরাও গেছিলাম পৈলানের সেই বিখ্যাত বা ফেমাস মন্দির, যেটা স্বামীনাথন মন্দির, যেখানে প্রচুর মানুষ এখন যাচ্ছে, সেখানে আমরাও চলে গেছিলাম। তো কিভাবে গেলাম, কোন দিক দিয়ে গেলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আমার ভিডিওটা পুরো লাস্ট অবধি।
তো অনেক দিন থেকেই আমাদের প্ল্যান ছিল যে আমরা কোথাও একটা ঘুরতে যাব, আর কোথায় সেটা হচ্ছে swaminath mandir, যেটা অনেক দিন থেকেই দেখছি ভাইরাল হচ্ছে। তো সেখানে আমি যাই মাঝে মধ্যেই একটা কাজে, তো এবারও পেয়ে গেছি চান্স, আর সেই কাজটা এসছে আবার, আর সেই কাজটা এসছে আবার আমার রবিবারে। তো এর থেকে অপরচুনিটি কি ভালো হয়, ওরও ইচ্ছে ছিল সেখানে যাবে। তো আমরা খুব এক্সাইটেড, ভাবলাম একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি যে লেক টাউন থেকে কী করে যাব আমরা, পুরো রাস্তায় তোমাদের দেখাবো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছি আর ইজি কী করে যাবে। তো চলো দেখা যাক কী করে আমরা পৌঁছাই ওই মন্দিরে।
তো আমরা গেছিলাম শ্রীভূমি থেকে। তো এয়ারপোর্ট বা শ্রীভূমি বা লেক টাউন বা উল্টোডাঙ্গার দিক দিয়ে তোমরা কেমন কী করে যাবে সেটা তোমাদের অবশ্যই বলবো। তাছাড়াও কলকাতার যে কোনো দিক দিয়ে তোমরা কী করে যাবে, কোন দিক দিয়ে যাবে আর কিসে গেলে তোমাদের সুবিধা হবে সেই জিনিসটা পুরোই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো আমার ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট এসব করতে ভুলো না। আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই আবার।
তারা এয়ারপোর্টের দিক দিয়ে আসবে, এয়ারপোর্টের দিক দিয়ে আসার পরে তারা যদি এই ফ্লাইওভারটা যদি না ধরতে পারো, তাহলে আগে কি হতো যে পুরো রাস্তাটা হয়ে উল্টোডাঙ্গা দিয়ে ঘুরে পুরো হাটকো মোড় হয়ে বেরোতে হতো। তো এখন এইখানে একটা সিগন্যাল করেছে, আর এই যে পুরনো যে রাস্তাটা আছে এই রাস্তাটাও খোলা আছে, যে রাস্তা দিয়ে বাসগুলো যায়। তো এই ফ্লাইওভারে যদি উঠতে না পারো কোনো কারণবশত, তো এই দিক দিয়ে আরামসে যেতে পারবে সল্টলেক হয়ে একদম বাইপাস। তো তোমাদের পুরো ওই জায়গাটা আর কি উল্টোডাঙ্গা হয়ে ওই জায়গাটা ঘুরতে হবে না। দেখো এই বাসগুলো সব এগুলো সল্টলেকে সব ঢুকবে, তো ওরা এই রাস্তা দিয়েই যাচ্ছে সব। তো যদি তোমরা ম্যাপটা দেখতে পারো তো দেখতেই পারবে এখানে যে আমরা এখন আছি এখানে লেক টাউনে। এখান থেকে যে স্বামীনাথন মন্দিরটা আছে সেটা অনেকটাই দূরে আছে। তো আমাদের আমরা টু হুইলারে যেহেতু যাব, আমাদের মোটামুটি অনেকটা রাস্তায় পড়ে যাবে, প্রায় ফিফটি ফাইভ মিনিট মানে এক ঘন্টার উপরে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন চলে যাব গিয়ে পটাপট।
তো যারা উল্টোডাঙ্গা বা এয়ারপোর্টের দিক দিয়ে আসবে তারা সোজা চলে যাবে। এটা দেখো যুবভারতীর যে স্টেডিয়াম আছে ফুটবল, সেটার সামনে দিয়ে আমরা যাচ্ছি। তো তোমরা বাইপাসটা ধরারই ট্রাই করবে, কারণ বাইপাস হয়ে মা ফ্লাইওভার ধরলে বেশি সিগন্যাল পড়বে না, বেশি জ্যাম পড়বে না। ডাইরেক্ট মা ফ্লাইওভার ধরলে তোমরা ম্যাক্সিমাম কাছে ক্লোজ চলে যাবে। তো মা ফ্লাইওভারটা ধরাই ট্রাই।
তো যারা যাবে আর কি লেক টাউনের দিক দিয়ে বা উল্টোডাঙ্গার দিক দিয়ে, তারা সোজা কি করবে, এখান থেকে এসে রাস্তা আছে যেটা সোজা চলে যাবে পাটুলি হয়ে টালিগঞ্জ হয়ে ঢুকে যাবে। আরেকটা যে আছে মা ফ্লাইওভার হয়ে, মা ফ্লাইওভার হয়ে আমরা যাবো বেসিক্যালি, কারণ তাড়াতাড়ি হবে। মা ফ্লাইওভার হয়ে মাঝেরহাট ব্রিজ তারাতলা হয়ে আমরা সোজা চলে যাবো। আর তোমরা যদি সোজা চলে যাও একদম যে রাস্তা আছে বাইপাস ধরে, সেটা হচ্ছে কামালগাছি যে মোড় আছে, কামালগাছি মোড়ে টালিগঞ্জ হয়েও তোমরা যেতে পারো, বা পাটুলি হয়ে গড়িয়া হয়ে টালিগঞ্জ হয়ে যেতে পারো। কিন্তু আমরা ওটা হয়ে যাবো না, আমরা সোজা চলে যাবো একদম মা ফ্লাইওভার। আর দেখতেই পাচ্ছ এই যে যে মেট্রো স্টেশনটা হচ্ছে বেলেঘাটা, এটা হচ্ছে বেলেঘাটা নাম, এটা সায়েন্স সিটির কিছুটা আগে। তারপর আবার সায়েন্স সিটির কাছে একটা আছে, দেখতে পাচ্ছ মানে এরা প্রায় কমপ্লিটই হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এই যে মেট্রো কানেক্টেড, এটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে পুরো কলকাতায় যে কোনো জায়গায় তোমরা মেট্রোতে ঘোরো, মজাই আলাদা। আর প্ল্যাটফর্ম গুলো জাস্ট দেখো, ওয়াও, জাস্ট ও এই না হলে আমাদের কলকাতা কমপ্লিট। আমরা মা ফ্লাইওভার নেমেছি, মা ফ্লাইওভার নামার পরেই এই দেখতে পাবে সামনে যে ওই যে বোর্ড দেওয়া আছে যে কোন দিকে যেতে হবে। তো এইদিকে হচ্ছে প্রথমে ডায়মন্ড হারবার রোডের যে এটা দেওয়া আছে সাইনটা, আমাদের ওই ডায়মন্ড হারবার যে রোড আছে সেখানে ঢুকতে হবে। তো এটা আর একটু পরে গিয়ে সেটা আমরা পাবো। তো এখানে সিগন্যালটা অনেকক্ষণ পরে, তো আমরা সিগন্যালে একটু দাঁড়াবো, তারপরে দেখাচ্ছি যে সামনে দেখো ওই সামনে একটা বোর্ড দেওয়া আছে, সেটা হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি বা যেটা হচ্ছে ডায়মন্ড হারবার রোডের দিকে পড়ে। তো আমরা ওই ডায়মন্ড হারবার রোডের দিকে যাবো। আর একটা মজাদার কথা এখানে এসে, যেটা হচ্ছে তোমরা এই জায়গাটায় আসতে পারো, যারা ধর্মতলা হয়ে আসবে তারা ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস পেয়ে যাবে ডায়মন্ড হারবারের। সেই বাসে কিন্তু খুবই সহজ সেই ইসে যাওয়ার জন্য আর কি, আহ সেই বাসে চলে যেতে পারো। খিদিরপুর থেকেও পেয়ে যাবে, যেগুলো ডায়মন্ড হারবার হয়ে যায় আর কি। এই রাস্তা হয়ে দেখো সেই বাসগুলো সোজা কিন্তু চলে যাবে। তো তোমরা বাসে মাত্র পঁচিশ টাকা ভাড়া নেয়, ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে ওই বাসগুলো ছাড়ে, ওই বাসে তোমরা চলে যেতে পারো কিন্তু।
তো আমরা দেখতে পাচ্ছি এই সোজা যেতে হতো, কিন্তু আমি এই যে গাড়িটা চলে এসেছিলো সামনে, এই গাড়িটার জন্য আমি যেহেতু এদিকে নিয়ে নিয়েছিলাম ওই জন্য আর গাড়ি ঘোরাইনি, কারণ এটা দিয়েও যাওয়া যাবে, এটা দিয়েও চিড়িয়াখানা যেতে একটু টাইম লাগবে। কিন্তু তোমরা যে আরেকটু যদি সোজা আর কি এগিয়ে যাও তো দেখবে চিড়িয়াখানা যে আছে, চিড়িয়াখানার রাস্তায় তোমরা কিন্তু ইজিলি ঢুকতে পারবে। তো এই যে রাস্তাটা, এটা অনেকটা টাইমে ওয়ান ওয়ে করে দেয়, তো আমরা তার জন্য অসুবিধা নেই, আমার যেহেতু রাস্তা চেনা আছে তো আমি এই রাস্তা হয়েই সোজা চলে যাবো। কিন্তু আমাকে যেতে হবে সেই ন্যাশনাল লাইব্রেরি বা চিড়িয়াখানার সামনে দিয়ে কিন্তু। তো তোমরা আর কি আমি যেদিক দিয়ে ঢুকলাম এদিক দিয়ে ঢোকার দরকার নেই, আরেকটু এগিয়ে যাবে, গেলে ডাইরেক্ট চিড়িয়াখানা যে রাস্তা আছে চিড়িয়াখানার রাস্তা হয়ে ডাইরেক্ট চলে যাবে একদম তারাতলার কাছে।
তো বেসিক্যালি এতটা টাইম লাগে না, যেহেতু আমার কিছু কাজ ছিল এদিকে, ওই কাজগুলো করতে করতে আমি যাচ্ছি। এবার আমাকে একটা প্রিন্ট আউট নিতে হবে, তো আমি আরেকটা কাস্টমারের বাড়িতে যাবো ওই জন্য। তো আমরা সবে এখন বেহালা যে চৌরাস্তা আছে সেই চৌরাস্তা মেট্রো স্টেশন এটাই পার হচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটুখানি ঠাকুরপুকুর বা জোকা যে মেট্রো আছে সেই জোকা মেট্রো পার করে আরও সোজা যেতে হবে। তো কে কীভাবে আসবে সেই ডিটেলসগুলো দিয়ে দেবো, দেখতে থাকো লাস্ট অব্দি। তো গাইস ফাইনালি আমরা জোকা মেট্রোতে চলে এসেছি। পেছনে দেখতে পাচ্ছ জোকা, আর সামনে যখন আমরা যাব জোকা থেকে সোজা চলে যেতে হবে, যেটাতে পৈলান যে মন্দিরটা আছে বা স্বামীনাথ যে মন্দিরটা আছে ওই জায়গাটার নাম হচ্ছে পৈলান। তো পৈলান মন্দির আমরা এখন সোজা বেরিয়ে যাবো একদম এদিক দিয়ে। এখান থেকে আরও প্রায় পাঁচ কিলোমিটার মোটামুটি আমাদের যেতে হবে। তো তোমরা যদি মেট্রোতে আসো তারাতলা থেকে এই জোকাই লাস্ট, এখান থেকে মেট্রোতে নেমে তোমরা এখান থেকে বাসও পেয়ে যাবে, অটোও পেয়ে যাবে এদিকে যাওয়ার। তো আমরাও চলে এসেছি, আর মাত্র একটুখানি, কিন্তু আমাদের একটু লেট হবে যেতে, আমাদের একটু যেতে লেট হবে যেহেতু চারটে চারটেতে মন্দির খুলে যাবে। তো আমরা আমাদের একটু কাজ আছে, ওই জন্য ওই কাজটা কমপ্লিট করে একটু লেটই হবে। তো পুরো ভিডিও দেখো লাস্টে লাস্ট অব্দি আর কি।
মন্দিরটা কেমন? ভীষণ এক্সাইটেড। তুমি
সো মাচ।
অনেকদিন পর যাচ্ছ তাই মাস্ক পরে আছো কেন?
ধুলোর জন্য।
হ্যাঁ, এই রাস্তাটাতে অনেক ধুলো, তো মাস্ক পরে আসলে ভালো হয়। শীতের দিন চলে গেছে, বৃষ্টির দিনও নেই, তো মাস্ক পরে আসো যদি পারো তাহলে তোমাদের আর কি সুবিধা হবে, প্রচন্ড ধুলো।
তো মজার বিষয় হচ্ছে অনেক দিন আগে আমি যখন এসেছিলাম তখন এসে দেখি এখানে কোনো পার্কিংয়ের ব্যবস্থা ছিল না, কিন্তু এখন পার্কিংয়ের ব্যবস্থা আছে। শুধু ই না, বাস অবধি ঢুকে যাচ্ছে। দেখতেই পাচ্ছ তার রেট চার্ট, মানে কোন গাড়িতে কী নেবে তোমরা দেখেই নিতে পারছো। তোমরা যদি কেউ বাসে বড় একটা টিম করে আসতে পারো, তারাও কিন্তু পুরো বাস নিয়ে আসতে পারো। সেই সেরকম বাসেরও পার্কিং আছে, মানে বাসের পার্কিং মানে এরা কত বড় এরিয়া করেছে দেখতেই পাচ্ছ। তো আমরা যেহেতু বাইক নিয়ে এসেছিলাম, মাত্র কুড়ি টাকা নিয়েছিল আমাদের, রিজনেবল ঠিক আছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেওয়া ছিল পুরো লিস্ট আর কি, যে কখন কোথায় কি হয় আর কি এই মন্দিরের, সেসব জিনিসগুলো তোমরা সব কিছু ইনস্ট্রাকশন দেখে নিতে পারবে। তো চলো আমরা গাড়িটা
তো দেখতেই পাচ্ছ এই জায়গাটা পার্কিং এর কত দারুণ সুবিধা আছে। এখানে তোমরা বাইক নিয়ে আসলে বাইক পার্কিং করতে পারবে, চার চাকা পার্কিং করতে পারবে। ওখানে তোমাদের যে প্রাইসটা দেখালাম বোর্ডে আর একবার দেখিয়ে দিব। ওই পিছনে যে বোর্ডটা দেওয়া আছে, বাইক কুড়ি টাকা, অটো যেটা আছে তিরিশ টাকা, গাড়ি চার চাকা যেগুলো আছে ওইগুলো আছে, মিনি বাসও পার্ক করতে পারো। প্রচুর বড় বাইকের জন্য রাখার জায়গা আছে দেখতেই পাচ্ছ। আর বিকেল চারটের সময় যেহেতু খুলে যায় মন্দিরটা দারুণ। আমরা এখন মন্দিরটা পুরো এক্সপ্লোর করব, পুরো ঘুরবো, পুরো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবার প্রথমে যেটা ভালো ইনফরমেশন, যে সবাই যদি বাইক নিয়ে আসতে চাও আরামসে চলে আসো, কারণ বাইক আগে রাখার জায়গা ছিল না। এর আগে একবার আমি এসেছিলাম, বাইক ঢুকতে দিচ্ছিল না, কিন্তু এখন এত বড় পার্কিং একটা দেখো। হ্যাঁ
হ্যাঁ, বেশ ভালো জায়গাটা, ভালো মানে বাইক টাইক বাইক নিয়ে আসলে আর কি কোনো অসুবিধা হবে না, বাইক চার চাকা কোনোতেই অসুবিধা হবে না।
কেমন বলো, ফাইনালি পৌঁছে গেল। হ্যাঁ, যে কোনো গাড়ি নিয়ে আরামসে আসা যায়। বলো ফাইনালি কেমন লাগছে?
যাই ভেতরে তারপর তো বলবো।
তাও এক্সাইটমেন্ট, এতদিন ভিডিও দেখেছো, বলেছো যে আসবে আসবে।
হ্যাঁ ভালো, না বেশ ভালো।
পার্কিংটা কেমন লাগে তাই বললো, অন্য অন্য জায়গায় গিয়ে পার্কিং করতে কষ্ট হয় তাই তো। আর এটা পার্কিংটা শুধু রাস্তাটাতেই একটু আসার টাইম আর কি কলকাতা থেকে ধুলো। আর অনেক লোক এসে, প্রচুর লোক এসছে, সানডে তো সবার ছুটি থাকে মোটামুটি, আরও আসবে, অনেকে জানে যে চারটের সময় খোলা।
অটো টোটো সব ভাড়া করে করে নিয়ে আসলেও দাঁড়াতে দেবে আর কি। পার্কিং ওই অনেক লোক দাঁড়িয়ে।
ঠিক আছে, অনেক দেখেছি আমাদের ফেস, এবার মন্দিরটা দেখি নাকি। দেখতেই পাচ্ছ যারা দূর থেকে আসবে পুরো টিম নিয়ে এমনি মিনি বাস নিয়েও আসতে পারো। এরাও ঘুরতে আসে, পুরো একটা বাস নিয়ে চলে এসেছে ঘুরতে। মানে আগে বাইক নিয়ে ঢুকতে দিত না, এখন বাসও ঢোকার মতো জায়গা কিন্তু করা আছে। এই রাস্তা রাস্তা থেকে এই ডাইরেক্ট যে মন্দির আছে সেই মন্দিরটা দেখতেই পাচ্ছ। First look just awesome, wow. আমি অনেকবার এসেছি এর সামনে, এর সামনে দিয়ে গেছি, বাট কখনো ঢুকিনি। আর এখানে সবচেয়ে মজাদার ব্যাপার, এখানে খাবারের যে ফুড স্টল সেখানেও আছে, মোমো সিঙ্গারা সব কিছুই পাওয়া যাচ্ছে। আগে ভিতরে এইসব অ্যালাউ ছিল না, আর এই জায়গাগুলো নতুন করেছে এক্সট্রা করে। আগে শুধু এই প্রাচীরটা আছে, এই যে প্রাচীরটা দেখেছো এইটুকু এরিয়া ছিল, বাট এখন এগুলো সব এক্সট্রা করে করেছে, সব পার্কিং। মানে আমি এর আগে একবার এসেছিলাম তো তখন এইসব দেখিনি।
ভালো টাইম স্পেন্ড করার জন্য সামনে মাঠ আছে, সবাই এসে বসে বাচ্চারা দেখো খেলছে। তো পুরো ভিডিওটা
তো পুরো এক্সপ্লোর করব আমরা। তার আগে এখানে যেহেতু দেখলাম ফুড স্টল আছে, আমরা অনেক দূর থেকে এসে ভালো লাগছে না, একটু চা টা খেয়ে নিই। আর কি খাবার আছে, ও সিঙ্গারা মোমো যদি কিছু খায়, চলো আগে কিছু খেয়ে নিয়ে আসো। এখানে ফুডগুলো নেওয়ার জন্য এমনি করে টোকন নিতে হচ্ছে। টোকনের যে প্রাইসগুলো দেখতেই পাচ্ছ। জল ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখে। তো এই দু পিস সিঙ্গারা তিরিশ টাকা, ঠিকই আছে, রিজনেবল প্রাইস। এখানে যেহেতু এখানে ঢোকারও একটা ভাড়া নেওয়া হয়। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সব কিছু তুমি কিন্তু ভেজ পেয়ে যাবে, নন ভেজের কিছু নেই। তো আমরা প্রথমে এসে সিঙ্গারা চা সব নিয়ে একটু খেয়ে নিচ্ছি, কারণ কি অনেকটা বাইক চালিয়ে আসলাম, প্রায় তিরিশ কিলোমিটারের উপর হবে না। খিদে পেয়ে গেছে, খিদে পাওয়া থেকে মাথা ব্যথা করছে, তো ওই জন্য পিছনে মন্দির। আর এখানে তোমাদের যেগুলো বারবার করে দেখালাম দোকানগুলো দেখতেই পাচ্ছ, সব ভেজ এখানে। আরামসে এসে মানে বাইরে থেকে কেউ যদি খাবার টাবার না নিয়ে এসো তো এখানে এসে কিন্তু আরামসে খেতে পারো।
না, বাইরে থেকে খাবার নিষিদ্ধ।
আচ্ছা, বাইরের ফুড অ্যালাউ নেই, তো এখানে এসে কিন্তু আরামসে খাবার অ্যাভেলেবেল পেয়ে যাবে। ভেজ মোমো আছে আর সিঙ্গারা, অনেক কিছু আছে খাবার, তো টেনশন নেই।
ওয়াশরুম আছে সামনে।
ভালো ওয়াশরুম আছে, সব কিছুই কিন্তু আছে। ভাই গড, লোক তো ঢুকছেই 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 ঢুকছেই। আগে এটাতে এত লোক হতো না, যেহেতু অনেকে ভিডিও করেছে, সেসব ভিডিও করার জন্য <clears throat> viral হয়ে গেছে। বাট জাস্ট দেখো, বিকেলবেলা তো দারুণ লাগে, আর সন্ধ্যাবেলা এটাতে লাইট জ্বলবে, প্রচুর লাইট আছে, সেই লাইট জ্বললে আরও বেশি ভালো লাগে। এটা পুরো সামনে থেকে মন্দিরটা দেখতে পাচ্ছ কি দারুণ। উঠেই আমাদের welcome করছে, হাতি দিয়ে বসে আছে একজন। ও ওয়াও,
চরণ পদ্মকা।
ও পাখিগুলো দেখো,
হুম।
ও মাই গড। তো মন্দিরের ভেতরে ঢুকেই এমনি একটা বড় পায়ের ছাপ দেখতে পাবে। তারপরে এখানে তো মন্দিরে জাস্ট সৌন্দর্য জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ, এটা এত দারুণ। আর পুরো জায়গাতে এমনি করে বসার জায়গা করে আছে, তোমরা বসতেও পারবে আরামসে। আর এখানে যে সব গাছগুলো লাগানো আছে, এই গাছগুলো কেমন ম্যাচ করে গেছে না পুরো মন্দিরের সঙ্গে, দেখেছো? হুম, ওয়াও, জাস্ট। তো যেহেতু সানডে দেখতেই পাচ্ছ আজকে পেছনে ভিড়টা দেখতেই পাবে, প্রচুর ভিড়। অন্য দিনে এতটা ভিড় হয় না, যারা ফাঁকা থাকে তারা দূর থেকে আসে, অন্যদিন প্ল্যান করলে ভালো হয়, বাট অত ভিড় নেই আর কি। যে হিসাবে আমরা কয়েকদিন আগে রাম মন্দিরে গেছিলাম, এসে যে ভিড় ছিল অতটা ভিড় নেই, বাট যতদিন যাবে এখানে ভিড় বাড়বে, কারণ এটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আর এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ যে ভাই ভাইরাল হবেই।
ভিড় ভালোই আছে, জায়গাটা অনেকটা বড় তো, ওই এই জন্য বোঝাচ্ছে না।
হুম, হ্যাঁ, এটা ভিড় ভালো, কিন্তু জায়গাটা অনেকটা এরিয়া নিয়ে অনেকটা বড়, ওই জন্য বোঝাচ্ছে না, কারণ অনেকগুলো গাড়ি দেখলাম পার্কিং হয়ে গেছে। তো আমরা মন্দিরটা এক্সপ্লোর করি, অনেকে উঠছে উপরে, আমরাও উঠবো এখন। এখানে মন্দিরের সামনে রেলিং করে দেওয়া আছে, কি কি আছে এখানে সব কিছুই। বিকেলে এত সুন্দর বিকেল, তার মধ্যে যদি মন্দিরটার আরো শোভা বাড়িয়ে দিয়েছে কিন্তু এই পাখিগুলো দেখো, ওয়াও। এখানে তো একটা পুকুর টাইপের আছে, হ্যাঁ এখানে জলই হয়ে যায় বলো, আর ফোয়ারা টাইপের করা আছে তো আপ হ্যাঁ ফোয়ারা করা আছে, বাট এখন এখানে জল নেই। কিন্তু প্রত্যেকটা যে মন্দিরের মতো এক একটা করে জায়গা করেছে, সেটা কিন্তু দারুণ। হুম, ও সূর্যটা দিয়ে কি লাগছে দেখো না।
आप लोग आए हैं तो जरूर यहाँ से भगवान का प्रसाद ले जा सकते हैं, और जिसको गौ सेवा तो यहाँ आके गौ सेवा भी कर।
তো এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, এখনো সন্ধ্যা হয়নি। সূর্য এখনো দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখনো দিন আছে, প্রচুর লোক আছে, তো সবাই ওয়েট করছে বসে বসে, যার যে যার মতো মন্দির এক্সপ্লোর করে নিচ্ছে। মন্দির ঘোরার পরে সবাই কিন্তু যে লাইট আছে এখানে কিন্তু ভীষণ একটা ভালো একটা লাইট হয়, সন্ধ্যাবেলা যখন লাইটগুলো জ্বালায় এটার মানে সৌন্দর্য আরও বেড়ে যায়, ভীষণ ভালো লাগে। তো আমরা সেটার জন্য অপেক্ষা করছি আমরাও, তো আমরা ওই লাইটটা দেখেই যাবো, তার জন্য সবাই বসে আছে, কেউ যাচ্ছে না কিন্তু। মানে এখানে আসার মেন হচ্ছে কারণ মন্দির তো দেখা, আর ওই লাইট হলে মন্দিরটার যে সৌন্দর্য আর কত ভালো হয়ে যায় সেটা জাস্ট তোমরা দেখো লাস্ট অব্দি, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আপাতত আমরা মন্দিরের চার সাইড সব জায়গাগুলো একটু ঘুরে ঘুরে এক্সপ্লোর করে নিই। আর পেছনে কিছু পাখি উঠছে, জাস্ট ক্লিপগুলো দিচ্ছি, দাঁড়াও। তো এই মন্দিরের চারদিক দিয়ে এমনি করে রেলিংগুলো করে দেওয়া আছে। আমরা এখন পুরো মন্দিরটার চারদিকে ঘুরবো, এর ভিতরে ভিতরে এর ভিতরে দেখো সবগুলো তো একটা একটা করে। ও না, এই দেখো এইগুলোতে লাইট লাগিয়ে রেখেছে সব, দেখেছো প্রত্যেকটা। আমি ভাবলাম ঘন্টা ঘন্টা না, এগুলো তো লাইট লাগিয়ে রেখেছে। তো প্রত্যেকটা জিনিসের ভিতরে একটা একটা লাইট আছে। এটা কি বাচ্চাদের লাফানোর? ওই দিক দিয়ে আরও রাস্তা করা হচ্ছে লোকের এক্সপ্লোর করার জন্য আর কি। তোমরা যে কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু। তো আমরাও বসে গেলাম, আমরা বসে এখন কিছুক্ষণ রেস্ট করব। আর যে লাইট আছে সেই লাইটের জন্য অপেক্ষা করব। এখানে লাইটটা কিন্তু দারুণ। ওই যে মন্দিরটা, এখানে যে কোনো অ্যাঙ্গেল দিয়ে ছবি তোলার জন্য কিন্তু একদম বেস্ট লোকেশন। যে কোনো অ্যাঙ্গেল থেকে তোমরা ছবি তুলতে পারো, হেভি হবে, প্রত্যেকটা অ্যাঙ্গেল দারুণ।
তো মন্দিরের বাইরেই বসে একটা ছেলে কত সুন্দর আর্ট করছিল, পুরো মন্দিরটাই দেখে খুব ভালো লাগছিল। আমাদের কলকাতাতে দেখতেই পাচ্ছ ট্যালেন্টের অভাব নেই, ছেলে মেয়েদের মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে। তো আমরাও জাস্ট মন্দিরটা একটু এক্সপ্লোর করবো যেটা ভাবছিলাম। তো বেশি কথা না বলে তাড়াতাড়ি করে আগে মন্দিরে ঢোকার ট্রাই করবো, যে মন্দিরে ঢুকি আর কোথায় কী নিয়ম আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু মন্দিরটা জাস্ট লুক আমি বলবো সবাইকে একবার যে যে যা আসতে চাও ভাই চলে আসো, এটা দারুণ কিন্তু, মানে জীবনে খুব দারুণ একটা জিনিস মিস করবে এখানে না।
তো গেট দিয়ে এসে মন্দিরের কাছে এমনি করে ব্যাগ আছে, সেই ব্যাগে তোমাদের নিজেদের জুতোগুলো ভরবে, ব্যাগের মধ্যে জুতো ভরে এখানে দিয়ে দেবে। ওরা মন্দির দিয়ে বেরোনোর পরে যেদিক দিয়ে বেরোবে সেখানে এসে কিন্তু জুতোগুলো দিয়ে দেবে, আর এমনি করে একটা টোকন দেবে। তো তোমাদের দেখালাম অমনি ব্যাগের মধ্যে করে জুতোগুলো দিতে হবে, তারপরে মন্দিরে উঠে যেতে হবে। এর পেছনে মন্দির, মন্দিরের কাছাকাছি একদম জুতো রাখার জায়গাগুলো। তো এগুলো দেওয়ার পরে তোমরা কিন্তু আবার জুতো যেদিক দিয়ে বেরোবে সেদিকে কিন্তু জুতো দেবে। এবার আমরা মন্দিরে ঢুক।
তো মন্দিরের ভিতরে কোনো ফোন অ্যালাউ করছিল না, সবাইকে একটা করে প্যাকেট দিচ্ছিলো, সেই প্যাকেটের ভিতরে ফোনটা রেখে মানে সাথে নিয়েই যেতে বলছিল। মানে ভিডিও করলে করা যেত চুরি করে, কিন্তু যেহেতু রুলস ভাঙা উচিত না তাই আমরাও ভাঙিনি। তো মন্দিরের ভিতরে কোনো ছবি তুলতে দিচ্ছিল না, ভিডিও তুলতে দিচ্ছিল না, তো আমরা সেটা করিনি। তো বাইরে আমরা ওই জন্য বেরিয়ে এসেছি পুরো মন্দিরটা দেখে, ভেতরটা দারুণ ছিল, জাস্ট খুব ভালো লাগবে তোমরা যদি যাও।
তো মন্দিরে এসে একটা জিনিস যা দেখলাম, এখানে কোনো জুতো ফুতো রাখার জন্য, মোবাইল রাখার জন্য কোনো কিছুর জন্য পয়সা লাগছে না। আর যেসব প্রসাদ আছে, প্রসাদ, তারপরে এখানে কিছু কিছু ইয়ে আছে, সেগুলো যদি তোমরা করতে চাও এক্সট্রা অ্যাক্টিভিটি, সেগুলোর জন্য হয়তো তোমাদের একটু এক্সট্রা পয়সা দিতে হতে পারে। তাছাড়া কোনো কিছুতে টাকা পয়সা কিছু লাগছেই না। দারুণ।
তারপর জুতো রাখার ব্যাপারটা হচ্ছে মানে পুরোপুরি সেফ আর কি। এই কাউন্টারে জুতো দিলাম, ওই দিক দিয়ে ওরা একদম সেম আর কি ওই প্যাকেটে পেয়ে গেলাম, মানে যে জুতো রাখলাম চুরি হয়ে যাবে সেই সব ভয় নেই কিছু।
ও লাইট লাইট। তো সন্ধ্যা প্রায় হয়েই গেছে। এবার এখানে যে লাইটগুলো আস্তে আস্তে দেওয়া হচ্ছে, তো পুরোটা লাইট হলে অন্যরকম লাগে, বিভিন্ন কালারিং লাইট আছে, আরও ভীষণ ভালো লাগবে। আমরা আরেকটু অপেক্ষা করব। সাথে আকাশের চাঁদটা তো আরও ভালো লাগছে।
মানে মন্দির যে ছিল, মন্দিরের প্রত্যেকটা সাইড থেকে এত সুন্দর ভিউ মানে লাগছিল, মন্দিরটাকে এত সুন্দর লাগছিল। আর মন্দিরটার পরিষ্কার পরিচ্ছন্ন চারপাশ মানে ভীষণ সুন্দর। তো তোমাদের নিজেরই ইচ্ছা করবে না যে কিছু নিয়ে সেই জায়গাটা ময়লা করার, আশা করি করাও উচিত না। পরিষ্কার পরিচ্ছন্ন ভীষণ সুন্দর, প্রচুর বসার জায়গা আছে, প্রচুর রেস্ট করার জায়গা আছে। তো আর যে কোনো অ্যাঙ্গেল থেকে তোমরা ছবি ভিডিও করতে পারো, কিন্তু শুধু মন্দিরের ভিতরেই মানে নেই। কিন্তু জাস্ট কি বলবো, তোমরা না গেলে কিন্তু প্রচণ্ড মিস করবে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে আসার পর দেখলাম এখানে অনেক সবজি বিক্রি করছিলো। এবার এই সবজিগুলো কী আর কোথাকার সেগুলোই জাস্ট দেখবো, আর কী কী সবজি পাওয়া যাচ্ছে। এগুলো বোধ হয় মন্দিরেই তৈরি করা হয় অর্গানিক। চলো দেখে নেওয়া যাক যে সবজিগুলো কী সবজি আছে।
তো মন্দির থেকে বেরোনোর পরে এইখানে পেয়ে যাবে এইখানে উৎপাদন হওয়া একদম ফ্রেশ অ্যান্ড তাজা সবজি। মানে এই যে মন্দির চত্বরের যে সবজি, সেগুলো এগুলো মন্দির চত্বরের নিজস্ব সবজি।
ऑर्गेनिक है ना, ये गोबर सार का बना हुआ है, गोबर सार से बना हुआ है, इसमें कोई केमिकल सार नहीं दिया है, सब ऑर्गेनिक है। हाँ हाँ, छोटा भी है, ये बीस रुपया है, तीस रुपया।
আচ্ছা, এখানে মিউজিয়াম আছে কেনার জিনিসের। আচ্ছা, ঔষধি ভান্ডার দেখেছো, ওষুধ কেনার আছে এখানে সব, মানে এই এদেরই আর কি নিজস্ব প্রোডাক্ট, তাই তো? দেখবো চলো। আর এই সাইডে আছে আর কি খাবারের ভেজিটেরিয়ান, মানে খাবার পাওয়া যায়। আহ, ভেতরে ঢুকে কত সুন্দর একটা স্মেল দেখো। আচ্ছা, এদের মানে নিজস্ব প্রোডাক্ট, তাই তো? ধূপকাঠি, এই দেখো আসনগুলো দেখো, এ দামও খুব একটা বেশি না তো, দেখো এত সুন্দর একটা দিয়েছে মাত্র পনেরোশো টাকা। এটা কত বড়।
তো তোমরা এই মন্দিরের বেরোনোর পরে দেখতে পাবে একটা ক্যান্টিন আছে, এখানে খাবারের সমস্ত ভেজিটেরিয়ান খাবার, তার সঙ্গে আছে এখান থেকে জিনিস নেওয়ার জন্য গিফট আইটেম, ধূপকাঠি, টি শার্ট, কাপড়, মানে এনাদের যে আর কি যে মন্দির আছে, এনাদের যে কমিটি আছে, তাদের যে নিজস্ব ব্র্যান্ড এখানে প্রচুর আছে। মানে ওষুধ থেকে শুরু করে বইপত্র, তারপরে পারফিউম, অনেক কিছু প্রচুর প্রচুর জিনিস আছে। তো তোমরা কারোর জন্য গিফট নিতে চাইলে সেসব ধরনের গিফট, বিভিন্ন ধরনের মূর্তি, তারপরে অনেক কিছুই আর কি যেগুলো গিফট আইটেমে দেওয়া হয়, ঘড়ি, ধূপ, বাড়িতে জন্য ধূপকাঠি নিতে পারো। তারপরে এখানে দেখতে পাচ্ছ চাবি রিং, অনেক কিছু আছে। এক একটা জিনিসে এক একটা কাউন্টার করে দেওয়া আছে। অনেক অনেক সুগন্ধি ধূপকাঠি ছিল, পারফিউম ছিল, সব কিছুই তোমরা নিতে পারো। তাছাড়াও যে পুজোর যে আসবাবপত্র, যেমন বিভিন্ন ধরনের প্রদীপ, খুব সুন্দর সুন্দর আর কি ডিজাইনের জিনিসগুলো আছে, তো তোমরা এসব নিতে পারো। আর তাছাড়া এখানে দেখলাম যেটা স্পেশাল, এখানে হচ্ছে নিজস্ব ব্র্যান্ডের আর কি যে কাপড় আর কি, সেই কাপড়ও নিতে পারো। এবং মেডিসিন, প্রচুর ধরনের মেডিসিনও আছে, এগুলো পুরো একদম আয়ুর্বেদিক মেডিসিন, তো তোমরা এগুলোও নিতে পারো। আর দাম খুব একটা আহামরি বেশি দেখলাম না, বেশি না। তো আমরা এরপর চলে যাবো ভেজ, মানে যেখানে খাবারের জায়গা আছে সেই খাবারের জায়গার মধ্যে। তো কিছু একটা আমরা খাবো, দেখি কি খেতে পারি। হালকা খিদে পেয়েছে, বাট এখানে যা লিস্ট আছে বা যা দাম আছে দেখলাম খাবারের, <clears throat> খুব একটা আহামরি বেশি দাম না। আর জিনিসগুলো ভীষণ সুন্দর ছিল, সব কিছুই দেখতেই পাচ্ছ। পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যেই আর কি জিনিসগুলো রয়েছে। তো তোমরা খেতে পারো, ক্যান্টিন আছে। তো আমরা নিয়ে নিলাম দুটো কফি, যেহেতু কাশি হচ্ছিলো আর <clears throat> ঠান্ডা লাগছিলো, তার জন্য আমরা দুটো কফি নিয়ে নিলাম। আমরা জাস্ট কফি খেয়ে বেরিয়ে যাবো, আমাদের ঘোরা মোটামুটি হয়ে গেছে। তো <clears throat> আর রাত্রের ভিউটা দেখবো, তার জন্য আর কি জাস্ট আমরা এখানে বসে দুজন আগে কফি খেয়ে নিলাম।
তো দেখতেই পাচ্ছ সানডেতে কত ভিড় হয়ে যায়। আর রাতের লুক এটা উইথ চাঁদ।
তো রাতের ভিউ দেখো, রাতে অনেক লাইট জ্বলে যায়। এর আগে দেখলাম অনেক কালারিং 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 যে লাইটগুলো ছিল সেগুলো জ্বলছিল, মানে অন্য অন্য দিনে অন্য অন্য ভিডিওতে দেখেছি, বাট এবার একই ধরনের লাইট জ্বলছিল, বুঝতে পারছিলাম না কেন, হয়তো কিছু চেঞ্জেস করেছে, বাট তবুও ভীষণ সুন্দর লাগছিল, প্রচুর লাইট আর আস্তে আস্তে জ্বালানো হচ্ছিল। রাতের লুকটা তো ভীষণ সুন্দর। তো আমরা এই জায়গাটা প্রচুর এনজয় করছিলাম, কিন্তু আজকে যেহেতু সানডে আর ছুটির দিন, ওই জন্য একটু বেশি রকম ভিড় হয়ে যায়। অন্য অন্য দিন কিন্তু এতটা ভিড় থাকে না। তো তোমরা যদি অন্য দিন আসতে পারো তো একদম মোটামুটি ফাঁকা ফাঁকাই ঘুরতে পারবে। আর সানডেতে একটু বেশি রকমই ভিড় হয়ে যায়। আর রাত্রেবেলা দেখতেই পাচ্ছ যে বিভিন্ন যখন লাইট জ্বেলেছে মন্দিরের কিন্তু সৌন্দর্য আরও বেড়ে গেছে। ভীষণ ভালো লাগবে, পরিবেশটা ভীষণ ভালো। জাস্ট মানুষ বেশি গিয়ে পরিবেশটা নষ্ট না করলেই হলো, তাছাড়া কিন্তু পরিবেশ ভীষণ মানে সুন্দর, সবাই খুব মজা পাবে।
তো আমাদের ঘোরা আজকে এখানে কমপ্লিট। ভীষণ ভালো লাগলো এই জায়গাটা এসে, তোমরা চলে আসো ফটাফট। জায়গাটা ভীষণ ভালো লাগবে, জায়গাটায় সব ধরনের সুযোগ সুবিধা আছে। আর যে যে আসবে আরও কিছু জানতে হলে কমেন্ট করে জানিও। তো সানডেটা ভীষণ ভালো কাটলো। তো যারা যারা আসবে আর আসতে চাও, কোনো কিছু বাকি ইনফরমেশন চাইলে কমেন্ট করো, কমেন্ট করে জানিও, জানিয়ে দেবো আমরা। এটা হলো সন্ধ্যাবেলা লুক, সব লাইট জ্বালার পরে। কিন্তু আগে এই লাইটগুলো অনেক দেখেছিলাম কালারিং লাইট, হয়তো আরও দেবে, বাট এখন এই লাইটগুলোতে কালারিং দেখতে পাচ্ছি না। অনেক কিছু হয়তো চেঞ্জ করছে, অনেক কাজ চলছে আরও দেখছিলাম। তো কেমন লাগলো বলো? অনেকদিন থেকে ইচ্ছা ছিল আসার, কতটা
ভালো লেগেছে, ভালো, সবাই আসো এখানে ঘুরে যাও, ভালো সারাটা দিন বেশ মানে ভালো কাটবে আর কি।
ভালো কাটবে আর।